মুন্সিগঞ্জে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কায় একই পরিবারের চার সদস্য সহ প্রাণ গেছে পাঁচজনের, আহত হয়েছেন আরও পাঁচজন। পুলিশ জানিয়েছে, বাসটির বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা। এ ঘটনায় বাস চালক ও হেলপারকে আটক করা হয়েছে। এদিকে সড়ক দুর্ঘটনায় গোপালগঞ্জ এবং টাঙ্গাইলে প্রাণ গেল আরও ছয় জনের।
যাত্রীদের চলার পথকে যতটা সহজ করেছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, তেমনি পরিবহনের বেপরোয়া গতির কারণে দিন দিন মৃত্যু কূপ হয়ে উঠেছে এই পথ। বৃহস্পতিবার তেমনই এক দুর্ঘটনায় প্রাণ ঝরেছে পাঁচজনের। অন্তঃসত্ত্বা এক নারীকে নিয়ে Dhaka যাচ্ছিল একটি Ambulance. নিমতলা এলাকায় পেছনের একটি চাকা নষ্ট হলে সড়কে গাড়িটি রেখে মেরামত করছিলেন চালক। এ সময় Golden Line পরিবহনের দ্রুতগতির বাস পেছন থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে এক নারী মারা যান। আহতদের Dhaka মেডিকেলে নেওয়া হলে চারজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। নিহতদের মধ্যে একই পরিবারের চারজন রয়েছে। তাদের বাড়ি মাদারীপুর সদরে।
যে ছেলে মারা গেছে ওই ছেলে ওই বাচ্চাগুলো কেমনে যে বাঁচবে?
সিজারে কইবে ফরিদপুর রাখে নাই, পরে Dhaka নিয়ে যাওয়া ধরছিল। এখন আর ফ্যামিলির ভিতরে ওই হ্যাঁ যে ছেলে মারা গেছে, হ্যাঁ তিনটা মেয়ের পরে একটা বাচ্চা, ওই ছেলে বাবু শুনছি।
হ্যাঁ, তিনটা মেয়ে নিয়ে এখন সে কিভাবে চলবে? এই বাসা এখানে তো আর কেউ নেই, এরা তো গরিব, হ্যাঁ মেমতি করে খাইছে।
ঘটনার পর ঘাতক বাসটি জব্দ করেছে পুলিশ। আটক করা হয়েছে চালক ও তার সহযোগীকে।
বাসের চালক উনি কিছুটা আহত ছিলেন, যে কারণে তাকে হসপিটালে শিফট করা হয়েছিল। তো উনি আমাদের পুলিশ হেফাজতে আছেন এবং একই সাথে সুপারভাইজার, গাড়ির সুপারভাইজার এবং হেল্পারকে আমরা ইতিমধ্যে থানায় নিয়ে এসেছি।
গোপালগঞ্জ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে তিনজনের, আর টাঙ্গাইলে প্রাণ হারান আরও তিনজন। Tanim Rahman, channel twenty four.